সকালবেলা এক কাপ চা না হলে মনে হয় না দিনটা শুরু হয়েছে। তো মা চা করে নিয়েছে, আর এই চা ছাকনাটা নিয়ে কত যে ভালো হয়েছে সেটা আর তোমাদের কি বলবো, এটার না খুবই দরকার ছিল। তো এই যে চা হয়েও গেছে, মা চা নিয়ে নিচ্ছে। তিনজনার জন্য সকালবেলা আমরা চা খাবো। তো এইদিকে চায়ের সঙ্গে থাকছে হচ্ছে আমার চিড়ে, কারণ আমি চিড়ে এখনও খাইনি। আর আজকে জানো তো সকালে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো মা চায়ের সঙ্গে আমার চিড়েটাও নিয়ে নিল ব্রেকফাস্টের জন্য। আর বাবা এনেছে বিস্কিট, তো বিস্কিটটা রাত্রে এনেছে, তো সেটা হচ্ছে কৌটোতে ঢালতে হবে, তো সেটা সময় পাওয়া হয়নি, মানে পাওয়া যায়নি। তো মা এই যে রাখলো, তো মা ভাবলো এটা নিয়ে ঘরে যাব, তো কৌটোতে রেখে বাটিতে মানে বোনের জন্য বিস্কিট নিয়েছে, নিয়ে এখন ঘরে যাচ্ছে, সবাই মিলে খাবো। তো এদিকে ঘরে চলে এসেছে, এদিকে বোন মা চা খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি চিড়ে খেয়ে নিচ্ছি, আর চা একটু পরে খাবো। আমি তো যেহেতু সকালে শুধু চা হলেই হয়ে যায়, আর বিস্কিট তো আমি একদমই ভালোবাসি না, বোন ভালোবাসে বিস্কিট। তো বাবা এনেছিল টোস্ট, তো সেখান থেকে অর্ধেকখানা রেখে দিয়ে।
শুভ সকাল বন্ধুরা, এই সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10:17। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে সকালবেলা উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ কালকে সকাল সকাল উঠেছি, আর আজকে এমনিতেও মানে সানডের দিন, আর কোনো সেইভাবে মানে কাজও নেই, তো ভাবলাম একটু বেশিক্ষণ ধরেই ঘুমাই। ওইদিকে মা আজকে ঠাকুর ঘরের সব ঠাকুর মানে ড্রেস চেঞ্জ করলো আর কি, কারণ অনেক দিন হয়ে গেছে। আর মা মাঝে মাঝে এটা করে, কারণ হচ্ছে নিচের যে ঠাকুরের মানে যার উপরে ঠাকুর রাখে আর কি, সেই জায়গায় যেগুলো মানে পেতে রাখে সেই জিনিস সিংহাসনে আর কি, হ্যাঁ বিছানা মানে পাল্টিয়ে দেয় আর কি, মাঝে মাঝে মা এটা করে।
সিংহাসনে, ঠাকুরের সিংহাসনে সমস্ত বিছনা পাল্টাইয়া দিল।
তো আজকে মা ভাবলো যে বোনেরও সেভাবে তাড়া নেই, তো আজকে এই কাজটা করা যাক। তো সেগুলো করে মার আজকে দেরি হয়ে গেছে। আর মনসা দেবীকে আজকে মানে ভাসাতে দিয়ে আসতে হয়, তো সেটাও হয়ে গেছে আর কি। আর এখন রান্না বান্না করবে, তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ব্রেকফাস্ট করে আর এক বিন্দু বসার সময় নেই, রান্না বসিয়ে দিতে হবে, অনেক দেরি হয়ে গেছে। বোন বাইরে যাওয়া থাকলে রান্না অনেক আগেই কিন্তু হয়ে যায়, মানে এই টাইমে আর কি, এই টাইমে কিন্তু আমাদের রান্না বান্না হয়ে যায়। আর আজকে এই টাইমে মানে রান্না বসানো হয়েছে। তো চচ্চড়িটা করে নিল আলু পটল দিয়ে। আর আজকে ঝোল করছে, সবজির ঝোল, সজনে, কাঁচা কলা, কুয়াশ, পটল, আলু, মানে এগুলো সব কিছু দিয়ে সবজির ঝোল করছে। আর ওইদিকে দেখো অন্নটাও হয়ে গেছে, আর চচ্চড়িটাও নামিয়ে রেখেছে। আর আমাদের তো তেল কম দিয়েই খাওয়া হয়, কারণ সারাদিন বসে থাকা মানুষ তো। আর আমার বাবারও তেল খাওয়া বারণ, সবারই আর কি। তো সেই জন্যই মা ভাবে যে অল্প তেলেই যতটা দরকার আর কি ততটুকু দিয়ে রান্নাটা করলে বেশ ভালো লাগবে। আর আজকে জানো তো সবজির ঝোলটাও ভীষণ ভালো হয়েছিল, মানে এত টেস্টি হয়েছিল। আর ডাল তো প্রায়ই খাওয়া হয়, ডাল, সোয়াবিন এগুলো তো দেখোই আর কি। আর সবজির ঝোলটাই অনেক দিন পর করা হলো। তো মা মশলাটা দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিল, নিয়ে এই যে জল ঢেলে দিল। আর এর মধ্যে না একটু বড়া মানে ভেজে দেবে, কারণ সবজির ঝোল তার মধ্যে একটু বড়া থাকলে দেখবে খাবার মানে খেতে ভালো লাগে। তো মা পরিমাণ মতো একটু জল দিয়ে দিল, কারণ বেশি জল দেবে না, মানে একদম বেশি জলও থাকবে না আর বেশি শুকোবেও না। তো ওইদিকে দেখো মানে ঝোলটা ওইদিকে দিয়েছে, আর এইদিকে হচ্ছে তোমার ডাল বেটে নিয়েছি। বেটে আজকে না বেশ সুন্দর হয়েছে। তো এটা মা কিসের বড়া করছে বলো তো? এটা কিন্তু শশার বড়া। আর ডাল বাটা দিয়েছে, চাল বাটা দিয়েছে, আর একটু কালো জিরে দিয়েছে। তো কিছুটা বড়া ভেজে মা ঝুলে দিয়েছে, এটা এমনিই করেছে। আর কড়াইয়ে যেটা আছে দেখো চচ্চড়িটা একটু কাছ থেকে দেখিয়ে নিলাম। আর এটা হচ্ছে তোমার শশার বড়া করেছে। শশাগুলো একদম পাতলা করে বানিয়ে নিয়েছে, নিয়ে ডালের মধ্যে ডুবিয়ে এপার মানে এপিঠ ওপিঠ ভালো করে মাখিয়ে নিয়েছে। আর দেখো কতটা ফুলেছে জানো, খেতেও খুব টেস্টি হয়েছিল জানো তো। আর কালো জিরে দিয়েছে তো বেশ ভালোই লাগছিলো খেতে। আর এইদিকে এদের দৌড়াদৌড়ির জন্য বোন বাক্স গুছিয়ে নিল। সেটা হচ্ছে তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। আমার গাড়ির সঙ্গে যে বাক্সটা দিয়েছিল না, সেই বাক্সটা ভালো করে ধুয়ে মানে একদম মানে যাকে বলে চকচকা করে, এটা তো মানে নতুনই, তো তবু বাইরে ছিল, বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, তো সেই জন্য ভালো করে শ্যাম্পু দিয়ে মেজে উপর করে রাখা হয়েছিল। জল ঝরে গেছে, তাও মানে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেওয়া হয়েছে। আর দেখো আমার ভাই সোনার তো সেরকম জামা কাপড় রাখার কিছু নেই। আর দেখো আমাদের মানে সেভাবেও সম্ভবও হয়নি। তো একটা বালতি ছিল, সেই বালতির মধ্যে সব কিছু রাখা হতো, ভাই সোনার ড্রেস আর কি, ভাই সোনার ড্রেস, তারপরে ও চিত্রপটের ড্রেস, তারপরে বিছানা, এগুলো সব কিছু। তো এই জামাটা বের করে রাখা হলো কী কারণে তোমরা বুঝতে পারবে। তো এইদিকে দেখো ভাই সোনার জামাগুলো অনেক কয়েকটাই জামা, দেখো নিজেরা নেই না নেই, কিন্তু ঠাকুরকে না দিলে একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমার ভাই সোনার জামাগুলো এইখানে গুছিয়ে রাখলো। আর বাক্সটা যেহেতু বড়, সেহেতু অনেক কিছুই আটবে এটাতে। তো সেই জন্য বোন দেখো একটা একটা করে বিছানাটা এক সাইডে রাখছে, যাতে মা তাড়াহুড়ো টাইমে হাতে পায়।
তো এই যে দেখো কত সুন্দর করে আরও জামা কাপড় আটবে এখানে। তো যে কটা আছে সেই কটাই গুছিয়ে রাখলো আর বালতিটা ফাঁকা করে দিল, কারণ বালতির মধ্যে জামা কাপড় রাখতো ঠিকই, সেইভাবে না হতো না জানো তো। তবু তো আমার ভাই সোনার সোয়েটার, তারপরে লেপ, এগুলো তো এখানে হলোই না। আর তো ভাবলো যে এখানে জামা কাপড়ই থাক, হালকা হালকা জিনিস, আর ওগুলো রাখা হচ্ছে আলমারিতে। তো এইখানে দেখো বাক্স গোছানোর কমপ্লিট হয়ে গেল। এদের দৌড়াদৌড়ির জন্য তাড়াহুড়ো করে বোন বাক্সটা গুছিয়ে নিল, যদি ভাই সোনা জামাগুলো কেটে দেয় ওই চিন্তাতেই আর কি। তো এদিকে দেখো হচ্ছে বোনের বাক্সটা গোছানো হয়ে গেল, বাক্সটা এখন বন্ধ করে রাখবে। আর এটা না একদম খুব ভারী, তো ভালো হবে জানো তো, তাহলে ইঁদুর মানে এর মধ্যে ঢুকতেও পারবে না আর কোনো কিছু নষ্টও করতে পারবে না। তো বাক্সে গুছিয়ে বাক্সটা একটু বাইরে রাখলো, কারণ কিছুদিন আগে আমাদের বাড়িতে পুজো হয়েছে, তোমরা তো দেখেইছো। তখনই কিন্তু ঠাকুর ঘর বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল, কিন্তু এদের যন্ত্রণায় কি আর পরিষ্কার থাকবে নাকি কোনো কিছু? এরা মানে চিন্তা করে কখন কোন জিনিসটাকে নষ্ট করা যায়, কিভাবে নোংরা করা যায়, কিভাবে কাজ বাড়ানো যায়, মানে এরা শুধু এই চিন্তাতে থাকে। আর আমার বোনটা সারাদিন তো রেস্টই হয় না, ও যে একটু যে ছুটির দিনগুলো নেই, যে একটু বাড়িতে থাকবে, একটু শুয়ে থাকবে, একটু রেস্টে থাকবে, ওর কপালে সেটা নেই। ওই যে ও আজকে আবার স্নান করে ভাইসোনাকে ভোগ দিয়ে তারপরে বোন ঠাকুর ঘরটা গোছানোর জন্য লেগে পড়েছে। তো দেখো ফাইনালি গোছানো কমপ্লিট। এই বাক্সটা এখানে রাখা হয়েছে, আর এই যে ছোট্ট র্যাকটা, সেই র্যাকটা ওপরেই রাখা হয়েছে, কিন্তু ওপরে রাখা হয়েছে কেমন লাগছে জানিও তো। তো এদিকে বোন আবার এই সাইডটাও একটু গুছিয়ে নিল, বললো দিদিভাই কে বলবে যে এক মাস আগেই আমাদের ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয়েছে, গোটা ঠাকুর ঘরের উপরে মানে কি এরা তাণ্ডব শুরু করে দিয়েছে। তো এদের কি বলবো, এদের আর কিছু বলার নেই, কোনো কিছু ভাষাও নেই। তো এইদিকে দেখো বোন এই যেটা সরিয়ে রেখে পরিষ্কার করলো। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, স্নান করে একটু শুয়েছিলাম। তো বোন বাবা গেছিলো একটু দোকানে, কালকে যেহেতু রাখি বন্ধন, তো সেই জন্য একটু দোকানে গেছিলো। তো তোমরা মানে সঙ্গে থাকো, কী জন্য গিয়েছিলো বলবো। তো এই সবজির ঝোল আর চচ্চড়ি নিয়ে খেতে বসে পড়েছি।
সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র মানে আমি লাইভে গিয়েছিলাম, তো লাইভ থেকে এইমাত্র বেরোলাম। যারা যারা লাইভটা দেখোনি, এই ভিডিওটা তো কালকে যাবে, তোমরা তারা তারা লাইভটা দেখে এসো, ভালো লাগবে তোমাদের। আর হচ্ছে একটু বাইরে যাব এখন, ঠাকুর প্রণাম করব। সন্ধ্যাবেলা দেখি খিদে লাগলেই খাবো, না হলে খাবো না। আর হচ্ছে বোনেরও কাজ আছে, বোনেরও প্রণাম হয়নি, মানে ঠাকুর প্রণাম করবে ওই, তার আমি আসলে তবেই ও গাড়িতে, মানে আমি বিছানাতে শুবো, তারপরে ও গাড়িটাতে বসবে। যেহেতু আমি এখন বসে আছি, তো আমি এখন তাহলে বাহিরে যাই, আর তোমাদের সামনে আবার পরে আসছি। আর আজকে না যেন ভীষণ রৌদ্র উঠেছে সারাদিন, সকালে একটু ছিটাফোঁটা বৃষ্টি হয়েছে, এই বেলাটা ভীষণ রৌদ্র ছিল আর কি। আর গরমটাও আজকে বেশ পড়েছে, অন্য দিনটাও গরমটা, কালকেই যেমন বিকেলে বৃষ্টি হয়েছিল অনেকটা গরম কম ছিল, কিন্তু আজকে এই বেলাটা ভীষণ গরম লাগছে। তো গরমের দিন তো গরম পড়বেই, তারপরে তো এই যে কিছুদিন পর আবার শীত চলে আসবে, তো তখন আবার শীত নিয়ে কাবু। এই তো এইভাবেই মানুষের জীবন। একটু শুয়েছিলাম, অনেকক্ষণ বসেছিলাম তো, তাই শুয়েছিলাম, তো চুলও বাঁধা হয়নি আজকে, তো এখন হচ্ছে চুল বাঁধবো। আর সন্ধ্যাবেলা না মানে কি বলতো, কি খাবো কি খাবো ভেবে খাওয়ার দাওয়ার পাই না সেইভাবে আর কি। তো অনেক সময় ভাবি কি যে থাক সন্ধ্যাবেলা খাওয়াটা না খেলেও হবে, তো আবার ভাবি কি যে না খেয়ে থাকলে শরীর দুর্বল হবে, সেটাও আমার দিক দিয়ে অসুবিধা। তো সেই জন্য তো মাকে বললাম কি খাবো, একটু মুড়ি দাও, অল্প একটু, অল্প একটু মুড়ি খেয়ে একটু জল খাই, তাহলেই হয়ে যাবে। আর কি বলতো, সব রকম খাবারও না, আর সারাদিন বসে থাকি, তোমাদেরকে তো এর আগে বলেছি আমার একটু অ্যাসিডিটি প্রবলেম আছে, তো অ্যাসিডিটি হয়ে যায়। এই চা খেতাম, চা দিয়ে মুড়িটা বেশ ভালোই লাগতো, কিন্তু ওই যে অ্যাসিডিটির প্রবলেম আছে, চা খেলেই খুব অ্যাসিড হয়ে যায় আমার। রাত্রে সেভাবে ভালো ঘুম হয় না, কারণ অ্যাসিডিটি হয়ে গেলে এমনি দেখবে শরীর ভালো লাগে না। তো মা এখন চুলটা বেঁধে দেবে, তারপরে দেখি একটু মুড়ি খেয়ে, এক দুই মুঠ মুড়ি খেয়ে তারপরে একটু জল খেয়ে নেবো, তাহলেই সন্ধ্যার টিফিন হয়ে যাবে।
সন্ধ্যাবেলা তোমাদেরকে বললামই যে কি খাবো, তো মাকে বললাম মা একটু মুড়ি দাও, আর মুড়িটা তোমাদের সাথে কি শেয়ার করব। আর তোমাদের হচ্ছে কি বলবো, ইঁদুরের যন্ত্রণায় যে কি করি আর কোনো উপায় নেই। বোন বাক্স গুছিয়ে নিয়ে একবারে প্রস্তুতি হয়ে গেল। তার মানে কি বলতো, আমি যে গাড়িটার সঙ্গে বাক্সটা পেয়েছিলাম না, বাক্সটা বেশ বড়, ঠিক আছে, আর আমাদের ঠাকুর ঘরটা আবার খুব ছোট। এবার ইঁদুরগুলোর না ঠাকুর ঘরে মানে কি এই ঘরে বিছানাতে মানে বাসা করার চান্স নিয়েছিল, ওই ঘরেও নিয়েছিল। তো সব কিছু ঠিকঠাক করে এই ঘরে ওই ঘর সেভাবে আসতে পারছে না। এখন ওদের দুটো জায়গায় ওদের হচ্ছে নজর পড়েছে, দুটো জায়গায় নজর পড়েছে, নজরের মধ্যে এই দুটো জায়গায় আছে আর কি। সেটা হচ্ছে এক ঠাকুর ঘর আর এক হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে রান্নাবান্নার জিনিস পড়ে থাকে, সেগুলো ওদের খাওয়া দাওয়ার সুবিধা হয়। আর ঠাকুর ঘরে বাসাটা বাঁধা ওদের সুবিধা হয়েছে, মানে এই দুটো ঘর ওদের নজরে সবসময় থাকে আর কি। তো সেই জন্য বোন ভাবলো যে দিদিভাই বাক্সটা যখন পেয়েছি ভালো করে মেজে নেওয়া হয়েছে আর কি, শ্যাম্পু দিয়ে মেজে তারপরে শুকিয়ে। তো বোন বলছে দিদিভাই এই বাক্সটা গুছিয়ে নেই, এই বাক্সটাতে গুছিয়ে নিয়ে আমি কোথায় চললাম? আমি বললাম কি কোথায় চলবি? কয় কি ভাই সোনার ঘরে। আমি বললাম বাবা
হচ্ছে এই কথা বলছিস, বলে কি হ্যাঁ দিদি ভাই এই বাক্স নিয়ে আমি ঠাকুর ঘরে এখন যাবো, যাই আমার ভাই সোনার যা যা ড্রেস আছে সেটা এই যে দেখো কথা বললাম, এখানে শুধু একটা মুড়ি পড়েছিল, দেখো বলতে বলতে মানে তাকাতে তাকাতে চলে গেল। তো এদের হচ্ছে এরকম পরিস্থিতি, মানে সব সময় সবাইকে মানে ওদের নজর হচ্ছে কোথায় খাওয়া দাওয়া আছে এই রকম। হ্যাঁ যেখানে খাওয়া দাওয়া পাবে মানে ওরা খেলেই মনে হয় শান্তি। তো এবার বোন বলছে দিদি ভাই ভাই সোনার যা জামা কাপড় আছে,
আর কালকে বাবা কি বললো বলতো? বাবা বললে কি ওদের জন্য কিছু খাবার রেখে দিতে হবে।
এই যে দেখো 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 দেখো, এই যে দিদি, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দাঁড়াও দাঁড়াও, আসছে আসছে, চলে গেল আবার, চলে গেল চলে গেল, আবার আসছিল।
কোথায়?
আর বলো না, হ্যাঁ ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে হয়তো।
ক্যামেরার কাছে আসতে লজ্জা পাচ্ছে।
মানে সব সময় ওদের দুষ্টামি করতেই হবে, নাহলে ওদের হচ্ছে শান্তি নেই। তো সেই জন্য বললো কি দিদি ভাই ভাই সোনা জামাগুলো কেটে দিলে ভালো লাগবে না, তো এই বাক্সের মধ্যে সব গুছিয়ে রাখি। আর কি বলতো, নিজেরা জামা কাপড় নেই না নেই সেটা একটা ব্যাপার আলাদা, ঠিক আছে, কিন্তু না যে কোনো ব্যাপারে যে কোনো অনুষ্ঠানে মনে হয় কি যে ভাই সোনাকে না দিলে না মনে কেন যেন একটা কষ্ট হয়, মানে একটা কেমন যেন একটা লাগে।
কালকে যেমন একটু মানে হালকা পাতলা জামা দেখাচ্ছে ভাই সোনার জন্য।
হ্যাঁ
আমি যে ভাইয়ের জন্মদিন, জন্ম অষ্টমী, তো এগুলো জামা ভালো লাগছে না, একটু ও চকমকা জামা না হলে ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগছে না। হ্যাঁ তো সেই জন্য হচ্ছে বোন ওই জামাটা নিয়ে আসলো।
তো মা তারপরে
এই যে দেখো, এই যে দেখাতে পারলাম না গো, মানে এরকম করছে, এই যে মুড়ি পড়েছে খেয়েছি, তো সেই জন্যই।
দেখ তো ক্যামেরা,
তো তারপরে হচ্ছে তোমাদের কি বলি, তো বোন বলছে দিদি ভাই জামা টামাগুলো যদি কেটে দেয়, আর এই যে এই বাক্সটা ভারী আছে তো বাক্সটা আটকে রাখলে হচ্ছে ওরা ইয়ে করতে পারবে না, তো সেই জন্য বোন হ্যাঁ ওই যে ঠাকুরের বিছানা টিছানা সব কিছুই আর কি, এগুলো সব কিছু পেয়ে মানে ঠিকঠাক করে রাখলো, এদের যন্ত্রণা এগুলো ঠিকঠাক করে রাখা হলো।
শুধু জামা কাপড় না, ওই যে বিছানাপত্র সবই থাকে।
মানে এরা যে কি করছে কি আর ওই যে বলো না তোমরা বলেছো, এই যে দেখো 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 দেখো, চিন্তা করো ক্যামেরা যেই নামানো হচ্ছে এরা চলে যাচ্ছে।
চলে গেল একবার, এক ঝলক দেখেছে, মানে এক ঝলক দেখা গেছে, এক ঝলক দেখা গেছে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ এক ঝলক দেখা গেছে। আর বলো না, এই রকম চলছে। দেখো কথা যে বলছি তা ওদের ভয় টয় নেই, বুঝছো তো। তো তারপরে এবার ব্যাপারটা হচ্ছে বোন আবার সব কিছু গুছিয়ে রেখে দিল, বললো এবার ঠিকঠাক আছে, ঠাকুরের বিছানা, ভাই সোনার জামা কাপড়, মানে আমাদের থেকে আমার ভাই সোনার জামা কাপড়ই বেশি, আমার সেটাই ভালো লাগে। আমাদের জামা কাপড়ের অত প্রয়োজন, যতটুকু দরকার ততটুকু থাকলেই যথেষ্ট।
তাও মা মা না কী কী জামা কাপড় ভাই সোনার আছে, অনেক জামা কাপড় মা ভুলেই গেছে, বলে এগুলো জামা কাপড়, এই জামা কাপড়টা আছে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ ভুলেই গেছে আছে।
তো আজকে একটা কালকে জন্ম ইয়ে রাখি পূর্ণিমার জন্য স্পেশাল একটা জামা বের করে রাখলাম, ওই জামাটা অনেকদিন ধরে পরে না ভাই সোনা।
হ্যাঁ
তো মাকে বললাম কালকে জন্মাষ্টমীর নতুন জামাটা পরিয়ে দাও, মানে একদিন না দুদিন পরেছে, তারপর থেকে মা খুঁজে পায়নি জামাটা। কালকে আমি খুঁজে বের রেখেছি, মাকে বলেছি কালকে ওই জামাটা পরিয়ে দিতে।
তো তারপরে হচ্ছে সব কিছু গুছিয়ে রাখলো। আর আমাদের ঠাকুর ঘরটা মানে খুবই ছোটো তো, ভালোই হলো। তারপরে একটা টুল ছিল, খুব একটা কেমন যেন হয়ে গেছে, মানে যে কোনো জিনিসই নিতে গেলে না অনেকটা চিন্তা ভাবনা করে নিতে হয়, একটা ছোটো টুলও নিতে হবে। তো দেখা যাক কবে নেই না নেই। আমি শুধু তোমাদের সাথে গল্প করছি ঠিকই, আমার নজরটা শুধু এই যে নিচের দিকেই, মানে ইঁদুরের দিকে আর কি যাকে বলে। তো সেগুলোই দেখছি আসছে, মুড়ি খেয়ে আবার চলে যাচ্ছে। মানে ওদেরই তো বাড়ি ঘর, আমাদের তো আর না। হ্যাঁ, ওদের ভয়ও নেই।
কালকে খাওয়ার আগে ওদের জন্য কিছু খাওয়া রেখে দিস.
হ্যাঁ হ্যাঁ, তাই রাখতে হবে।
হুম হুম।
আর হচ্ছে ওই যে দেখো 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 দেখো, এই যে এই যে এই যে দেখো, দেখতে পাচ্ছ?
এই দেখো, ওই দেখো। হ্যাঁ,
দেখো দেখো, এই তো হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমাদের পরিস্থিতি, ভয়ে ভয়ে থাকি এদের জন্য, কি যে আরো নষ্ট করবে, কি যে করবে আর কি বলবো। তো আজকে, হ্যাঁ আজকে ওই ঘরে চান্স পাচ্ছে না।
তার মধ্যে আজকে ওই ওই ঘরটা পরিষ্কার করা হচ্ছে তো ও বুঝতে পারছে না।
ওই যে বললাম দুটো ঘর ওদের নজরে ছিল,
মানে কি বলতো, যদি কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না, তাহলে তাহলে পরে দেখো, ওই দেখো, দেখতে দেখতে দেখো, ওই দেখো, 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 ওই দেখো, ওই দেখো, রান্নাঘরে গেল।
দেখেছো? দেখো, দেখলে এই তো হচ্ছে ব্যাপার। এদের যন্ত্রণায় আর ভালো লাগে না, আর কিচ্ছু মানে মাথায় আসে না যে কি করবো এদের জন্য। আর বলবো কি আর তোমাদের বলবো।
আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেই জায়গাটা আবার কম যায়।
হ্যাঁ, মানে আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখা হয়েছে, জামা কাপড় সব গুছিয়ে রাখা হয়েছে, ওই ঘরে আর চান্স পাচ্ছে না। এখন ভাবছে এই ঘরটা আবার কি করে নষ্ট করা যায়।
এই ঘরটা কিন্তু এক সপ্তাহ আগে পরিষ্কার করলাম, অত প্রতি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা যায়?
হ্যাঁ, বাবাকে বললাম কি যে বাবা একটা বলে আঠার কাগজ কিনতে বলে পাওয়া যায়, নিয়ে এসো। বাবা বলে না, ওগুলো নানা যাবে না, ওগুলো নানা যাবে না, ওরা যেমন করছে করুক। আমার বাবা খুব মায়ার শরীর জানো তো, ওগুলো না নষ্ট করতে চায় না, এদেরকে কিছু বলতে চায় না, এরা যা করবে করুক, আমার বাবা কিছু বলবে না এদেরকে।
সে তো বললো যে খাওয়া খাওয়া রেখে দিতে,
হ্যাঁ, খাবার রেখে দিতে, তাহলে ওরা খাওয়া দাওয়া করবে, নষ্ট করবে না কিছু, দুষ্টামি করবে না।
দুষ্টামি করবে না।
আর বলো না। তো অনেক কথাই বললাম, অনেক দেখো ওদের কেউ আজকে তোমাদেরকে দেখাতে পারলাম, মানে আজকে কাকে দেখালাম দেখলে, নতুন অতিথি আজকে তোমাদের তো, মানে নতুন অতিথি আমাদের বাড়িতে এসছে তাণ্ডব নাচার জন্য।
নতুন না পুরনো?
তো তারা তো হ্যাঁ, তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, সকল ভাই বোন দাদাদের আমার তরফ থেকে আজকেই বলছি, কারণ এই ভিডিওটা কালকে যাবে, রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই ভাই বোনে, বোন ভাইকে রাখি পরাও, আর সবাই সবাই মানে সবাই সবার সাথে আনন্দে থাকো। আর পৃথিবীতে মানে যতটাই কষ্ট দুঃখ থাক না কেন, এই রাখি বন্ধনের দিন যেন সবাই খুব আনন্দে কাটাতে পারে, এইটুকুনি আর কি চাই। আর কালকের ভিডিওটা তোমরা কেউ মিস করো না, কারণ কালকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে। আর মানে রাখি বন্ধনের তো কি করছি না করছি সবই তোমরা দেখতে পাবে, হ্যাঁ দেখতে পাবে।
কাকে রাখি বাঁধবো সময় সবাই দেখতে পারবে।
তো ঠিক আছে, টাটা।